আগামী একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা পর্যন্ত বাঞ্ছারামপুর উপজেলাধীন বাঞ্ছারামপুর সরকারি S M model pilot উচ্চ বিদ্যালয় মাঠ ও তৎসংলগ্ন খালি জায়গা এবং সমগ্র বাঞ্ছারামপুর পৌরসভা এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। এমতাবস্থায় সকল নাগরিককে নিম্নবর্ণিত নিয়মকানুন মেনে চলার জন্য অনুরোধ করা হল। জারিকৃত আদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলাধীন বাঞ্ছারামপুর সরকারি S M model pilot উচ্চ বিদ্যালয় মাঠ ও তৎসংলগ্ন খালি জায়গা এবং সমগ্র বাঞ্ছারামপুর পৌরসভা এলাকার ক্ষেত্রে প্রযোজ্য হবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত কোনো ব্যক্তি, সংগঠন, রাজনৈতিক দল, গণজমায়েত, সভা সমাবেশ, মিছিল, বিক্ষোভ মিছিল, র্যালি, শোভাযাত্রা ইত্যাদি কার্যক্রম গ্রহণ করতে পারবে না। যে কোনো ধরনের অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে বাঞ্ছারামপুর উপজেলাধীন বাঞ্ছারামপুর সরকারি S M model pilot উচ্চ বিদ্যালয় মাঠ এবং পৌরসভার এলাকার মধ্যে চার জনের অধিক ব্যক্তি জমায়েত হতে পারবে না। কোন প্রকার রাজনৈতিক প্রচারণামূলক কর্মকাণ্ড গ্রহণ করা যাবে না। কোন ব্যক্তি কর্তৃক আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক দ্রব্য, দেশীয় অস্ত্র বহন, পরিবহন, সংরক্ষণ করা যাবে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন প্রয়োজন ছাড়া মাইক বা অন্য কোনো প্রচার যন্ত্রের ব্যবহার করা যাবে না। উপর্যুক্ত আদেশ অমান্যকারীর বিরুদ্ধে ফৌজদারি মামলা সহ আইন মোতাবেক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, চিকিৎসা সেবা ও অন্যান্য জরুরি পরিষেবা এ আদেশের আওতা বহির্ভূত থাকবে। আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, বাঞ্ছারামপুর।